আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিষয় কোড 330, সহকারী মৌলভী, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। আর হচ্ছে এটা 18তম নিবন্ধন পরীক্ষার সহকারী মৌলবীর প্রশ্ন, রিটেন প্রশ্ন, যেটা থেকে প্রশ্নটা বেশি। সহকারী মৌলবী বলুন আর হচ্ছে প্রভাষক বলুন, আপনাদেরকে হচ্ছে আরবি এই প্রশ্নটা থেকে অনেক বেশি কোশ্চেন করবেন তারা। যেমন আল কুরআনুল কারিমে হচ্ছে আয়াত দেওয়া আছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই যে আয়াত, এই আয়াতের অর্থটা খুব ভালো করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অর্থটা শিখে যেতে হবে। তারপর হচ্ছে এই যে প্রশ্নগুলা, ইশরাহ আয়াতু যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিনের ব্যাখ্যা, আর হচ্ছে আলিফ লাম মিম দ্বারা উদ্দেশ্য কি, উসকুর আরও আল মুফাসসিরিনা ফিহি, এখানে মুফাসসিরদের মতামত কি, তারপর হচ্ছে মুত্তাকিন শব্দটি তাহকিক কি, মুমিনিনা মুমিনুনা মুফলিহুনা আনসালা, এটা এই কয়টার তাহকিক। তারপরে হচ্ছে অবশ্যই এই প্রশ্নগুলো শিখে যেতে হবে। তারপর হচ্ছে হাদিস শরীফ, হাদিসে হচ্ছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আয়াতান ইরাবিয়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইযা আমালতাহু দাখালাল জান্নাত দাখালতুল জান্নাত, অর্থাৎ আমাকে এমন একটা কাজের সংবাদ দিন যেটা করলে আমি হচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবো। কলা তা'বুদু, অতঃপর বান্দাটি বলল, কলা তিনি বললেন, তা'বুদুল্লাহ আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিল্লাহি বিহি শাইয়ান, তার সাথে কোনো কিছু শরীক করো না, অতুকিমুস সালাত, সালাত কায়েম করো, মাকতুবাতুন, যা তোমার প্রতি নির্ধারণ করা হয়েছে, অতু আদ্দিস যাকাতা, এবং যাকাত আদায় করো, মাফরুদাতুন, যা তোমার নির্ধারণ করা হয়েছে, অতাসুমু রমাদান, এবং রমজান মাসে রোজা রাখো। কলা তিনি বললেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর শপথ যার হাতে আমার জীবন রয়েছে, লা আজিদু আলা হাযা শাইয়ান, আমি বৃদ্ধি করব না, আলা হাযা শাইয়ান এর বেশি, ওয়ালা আনকুসু, আর আমি কমও করব না, মিনহু তা হতে। ফালাম্মা, অতঃপর আল্লাহ লোক প্রত্যাবর্তন করেন, কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সারাহু আইয়ানজুরু ইলা, মান সারাহু যে খুশি হতে চায়, আইয়ানজুরু দেখে, ইলা রজুলিন ওই ব্যক্তিকে, মান মিনাল জান্নাত জান্নাতের অধিবাসীকে, ফালিয়ানজুরু ইলা হাযা সে যেন ওই ব্যক্তিটিকে দেখে। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিমের বর্ণনা। তারপরে হচ্ছে আজিবু আসিলাতু তালিয়াতে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। উক্তুব নাবদাতুল হায়াতুল আবি হুরায়রা, আবি হুরায়রার জীবনী জিজ্ঞেস করতেই পারে, কারণ আবি হুরায়রার জীবনীটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মা মুরাদবি কৌলিহিল এই রবিউ লা আজিদু আলা হাজা ওয়ালা আনকুসু মিনহু শাইইন, ইরাব কি বললো যে আমি এর বেশিও এক ফোঁটা বেশি করব না এবং কমও করব না। তাহকিকু হাকিকুল কালিমাতু মিনা কালিমাতু তালিয়াতু, নিচে শব্দগুলোর তাহকিক করুন। দুল্লানি লা তুশরিকু তুকিমু মাকতুবাতু।
খুব সহজ সহজ তাকিক আমি ইনশাল্লাহ লিখে দেবো, লিখে আবার একটা ভিডিও করে নেব ইনশাল্লাহ। তারপর হচ্ছে আরবি তর্জমা, আরবি ভাষার তর্জমা তুমি লুগাতুল আরবিয়া বাঙ্গালিয়া ওমান নিয়তি আল্লাহু রাসূলুহু, যে আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করে ফাকাদ রাশাদা মিনাল, এবং হচ্ছে সে সঠিক পথ প্রাপ্ত হবে। মানে আসিহিমা, যে হচ্ছে অবাধ্য করবে, ফাকাদ গাওয়া, অবশ্যই সে পথভ্রষ্ট হবে। অফরাতাদ দল্লা দলালাম বাঈদান, আর সে সঠিক পথ থেকে অনেক দূরে ছিটকে পড়ে যাবে। ও সি কাবিতা আল্লাহ, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তাকওয়ার জন্য। ফাইন্নাহু, কেননা খায়রুন উত্তম মা আওসা বিহিল মুসলিম ওয়াল মুসলিম, সেটা হচ্ছে সবথেকে উত্তম যে একটা মুসলিম আর একটা মুসলিমকে হচ্ছে নসিহত করে বা উপদেশ দেয়, আইয়াহদাহু আলাল আখিরাত, আখিরাতের সম্পর্কে, আন ইয়ামুরুহু, আর যে নির্দেশ দেবে তাকওয়াল্লাহি, আল্লাহ তাআলার তাকওয়ার জন্য, ফা আহজারুহু মা হাযারাকুমুল্লাহু, আর তাকে সে নিষেধ করে, সতর্ক করে যে যা আল্লাহ করেছেন, মিন নাফসিহি, তার নিজের থেকে, ওয়ালা আফদালু মিন যালিকা, আর সর্বোত্তম উপদেশ মিন যালিকা নসিহত, আর এটাই হচ্ছে সর্বোত্তম এবং হচ্ছে গুরুত্বপূর্ণ নসিহত। ওয়ালা আফদালু মিন যালিকা যিকর, আর এটা ওয়ালা আফদালু মিন যালিকা যিকর, আর এটাই হচ্ছে সবথেকে উত্তম ইবাদত। ইশরা বিল্লুগাতুল আরাবিয়াতে ব্যাখ্যা লিখতে বলেছে, ফাকাইফাল মানকারুল হাব্বান বাদা মা শাহাদতু লাউলাল হিওয়া লাম তারাকু দিমাআন আলা জালাল। এরপরে হচ্ছে আজিবু বিল আরাবিয়াতু মিনাল আসলিয়াতু তাআলিয়াতু, এখানে হচ্ছে বলছে উক্তুব তারিখুন নাশাআতুল মাকাবারাতুল মুখতাসার উযকুর দুআরুল শাইরুল হাফিজ ইব্রাহিমু, হাফিজ ইব্রাহিমের ফিশিরুল আরবিয়াতুল হাদিস, এই যে হাফিজ ইব্রাহিমের কবিতাটি লিখেছে হাদিস শরীফ সম্পর্কে সেটা। এরপর হচ্ছে খুলাসা খুতবাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আউয়াল জুমাআতু ফি মসজিদুল কুবা, যা হচ্ছে মসজিদুল কুবাতে আল্লাহ রাসূল খুতবা দিয়েছেন। এই প্রশ্নগুলো একটু শিখে যাবেন, হয়তো অল্প অল্প শিখে গেলেও হবে, কারণ আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর জিজ্ঞেস করতে পারে। তারপর হচ্ছে উক্তুব হেওয়ারু বিল্লুগাতুল আরবিয়াতু, আরবি ভাষায় হেওয়ার লিখুন, সংলাপ লিখুন, হাউলুল মাউদু জিয়ারতুল কক্সবাজার। ক্লাস এইটের বইয়ের মধ্যে জিয়ারতুল কক্সবাজার খুব সুন্দর করে একটা হেওয়ার আছে, ওই হেওয়ারটা অবশ্যই আপনারা পড়ে যাবেন, তারপর ইনশাল্লাহ আপনারা হেওয়ারটা বলতে পারবেন। আপনাদের জিজ্ঞেস করতে পারে যে হেওয়ারটা বলুন। ফেলে মুজারে কাকে বলে? ফেলে মুজারে হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ করা হচ্ছে বা হবে বোঝালে তাকে ফেলে মুজারে বলে। অবশ্যই আরবিতে শিখতে হবে। আর ফেলে মুজারের গঠন প্রণালী। তারপর হচ্ছে আজিবুল আনিল ওয়াহিদু ফিনাত তালিয়াতে, একটা উত্তর দিন নিচের ইসমে মা ফাইল, ফাইল কাকে বলে, অকাম কিসমান লাহু, এটা কত প্রকার, বাইনাল কুল্লুল মুমাসসালা, এটা উদাহরণসহ প্রত্যেকটা উদাহরণসহ বর্ণনা করুন। আজিবু আনিল ইসনাইনে আসলিয়াতু তালিয়াতু, নিচের শব্দগুলো থেকে দুইটা আজিব উত্তর দিন আনিল ইসনাইন দুইটা মিনাল আসলিয়াতু তালিয়াতু নিচের শব্দ থেকে।
জাহাবনা নিসাউ ইলা সুকি সিহাউ জুমাল, বাক্য শুদ্ধি। এরপর হচ্ছে আশামসু তলা আয়াদলা আশামসু জাহাবনা নিসা ইলা সুকি, তাহলে এখানে জাহাবনা হবে না, কারণ হচ্ছে জাহাবু হবে, অনেকগুলো মহিলা গিয়েছিল। জাহাবু শব্দটা হচ্ছে জমজাকরে গয়েব। রাআইতু সাবআ রাজুলুন, রাআইতু আমি দেখেছি, তাহলে হচ্ছে রাআইতু সাবআতা রাজুলুন। ওয়াসালাল ফাতেমাতু মাশাইয়া, ফাতেমাতু মাশাইয়া। তারপরেরটা হচ্ছে যা কেবল জুমলাতু তালিয়াতু ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তারকিব করতে বলেছে, আমি তারকিবগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আল কিসবু ইহলিক, মিথ্যা ধ্বংস করে। মিথ্যা বলা মহাপাপ মানে হচ্ছে আল কিসবু ইসমুন কাবিরুন। তো আমি হচ্ছে অনুবাদটা পরে দিয়ে দেবো ইনশাল্লাহ, এখন সময় সংক্ষিপ্ত। তারপর হচ্ছে দরখাস্ত লিখুন শাহাদাতুল ইন্তিকাল, অর্থাৎ হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, অর্থাৎ আপনি এটা টিসি চাচ্ছেন এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য। তারপরেরটা হচ্ছে ফিকা সম্পর্কে, ফিকা তহারাত কাকে বলে, তহারাতের আয়াতগুলো পড়বেন, হুজুর ফরজ তো বললামই, কয়টি কী কী আয়াতগুলো। আর হচ্ছে রোজা কাকে বলে, রোজার কত প্রকার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে ভিডিওটাই। আর আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ, আমি নেক্সট প্রশ্নগুলো খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে বলে দেবো। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।